তীব্র গরমে সরকারি নির্দেশে শুরু হয়েছে সকালে স্কুল। সকালে স্কুল হওয়ায় অনেক ছাত্রছাত্রী ঘুম থেকে উঠেই কোনো কিছু না খেয়ে স্কুলে চলে আসে। 10টার পর মেলে মিড ডে মিল। প্রায় 3 ঘন্টা খালি পেটে খিদের জ্বালা নিয়ে তাদেরকে স্কুল করতে হয়। বিষয়টি চোখ এড়িয়ে যায়নি দরদি মাস্টার মশাইয়ের। অবশেষে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা শুরু করে দিল। মঙ্গলবার এমনই ছবি ধরা পড়ল নবদ্বীপ উত্তর চক্রের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। স্কুল কর্তৃপক্ষের ব্রেকফাস্টের ব্যবস্থায় করায় খুশি খুদে পড়ুয়া থেকে তাদের অভিভাবকেরা। জানা গিয়েছে, মায়াপুরের সরকারি পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে 188 জন ছাত্রছাত্রী রয়েছে। এখানে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের দুপুরে স্কুল হতো। তীব্র গরমের জন্য এখন সকালে স্কুল হচ্ছে। এদিন স্কুলে গিয়ে দেখা যায়, প্রথম শ্রেণীর সারফারাজ, পঞ্চম শ্রেণীর সাদিয়া, তৃতীয় শ্রেণীর রিহানরা ক্লাসে পড়াশোনায় মগ্ন। এই ছোট্টরাই প্রথমে কিছু বলতে না চাইলেও পরের দিকে জানিয়েছিল, সকাল 7টার মধ্যে স্কুলে চলে আসতে হচ্ছে, বাড়িতে সে সময় কোনো খাবার থাকে না, সকালে খুব খিদে পেয়ে যায়। বিভিন্ন ক্লাসে খোঁজখবর নিয়ে জানা গিয়েছিল, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বেশ কিছু ছাত্রছাত্রী খালি পেটে খিদে নিয়েই সকাল 7টার মধ্যে বিদ্যালয়ে চলে আসে। এর মাঝে প্রায় 3 ঘন্টা খালি পেটে খিদের জ্বালায় ছোটরা বসে থাকবে? খালি পেটে কি আর পড়াশোনা হয়? তাই এসব বিষয় মাথায় রেখে আর ছাত্রছাত্রীদের শারীরিক পুষ্টি ও পড়াশোনাকে গুরুত্ব দিয়ে ব্রেকফাস্টের ব্যবস্থা করেছে স্কুল কর্তৃপক্ষ। পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ গোটা বিষয়টি নিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সবিস্তারে আলোচনা করেন। ওরা ঠিক করেন, যতদিন মর্নিং স্কুল চলবে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সকাল 7টার সময় সকল ছাত্রছাত্রীদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করা হবে। তারপর সকাল 10টার সময় মিড ডে মিল দেওয়া হবে। হিরণবাবু জানান, এ বিষয়ে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের চিকিৎসক বকুল চাঁদ শেখের পরামর্শ নেওয়া হয়েছে। ছাত্রছাত্রীদের ব্রেকফাস্টে যাতে পুষ্টিকর খাবার দেওয়া যায় এবং তাদের শারীরিক কোনো সমস্যা না হয়, সেদিক বিবেচনা করেই সপ্তাহের বিভিন্ন দিনে কোনো দিন বিস্কুট, কোনো দিন কর্নফ্লেক্স, আবার কোনো দিন কেক দেওয়া হবে। মঙ্গলবার ছাত্রছাত্রীদের ব্রেকফাস্টে বিস্কুট ও কর্নফ্লেক্স দেওয়া হয়েছে। তৃতীয় শ্রেণীর রিহান বলে, "স্যার, আজ সকালে বিস্কুট ও কর্নফ্লেক্স খেয়েছি। এখন সকালে স্কুলে এসে অনেক ভালো লাগছে। আবার 10টার সময় মিড ডে মিল খাবো।" নবদ্বীপ উত্তর চক্রের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এখন সকালবেলায় পাখির কলরবে রিহানরা, নাম তার বোলতোলে।
আজকে সকালে স্কুলে আসার আগে কি খেয়ে এসছো?
আজকে সকালে স্কুলে আসার আগে কিছু খেয়ে আসিনি, খালি পেটে এসেছি।
স্কুলে কি দেওয়া হচ্ছে আজকে?
ব্রেকফাস্ট।
ব্রেকফাস্টে কি আছে আজকে?
বিস্কুট আর
এইভাবে যদি প্রত্যেকদিন ব্রেকফাস্ট দেওয়া হয়, ভালো লাগবে তোমাদের?
হ্যাঁ, ভালো লাগবে, পড়াশোনাও ভালো হবে, আবার আমাদের শরীরও ভালো থাকবে।
তোমার নাম?
নুসরাত খাতুন।
কোন ক্লাস?
4।
স্কুলে মিড ডে মিলের আগে ব্রেকফাস্ট, এই ভাবনাটা কিভাবে এলো?
তীব্র দাবদাহে সরকারি নির্দেশে এখন স্কুল মর্নিং হচ্ছে। বেশিরভাগ ছাত্রছাত্রী এখন সকালে খালি পেটে বিদ্যালয়ে আসছে। তাদের শারীরিক পুষ্টি এবং পড়াশোনা, এই দুটো বিষয়কে গুরুত্ব দিয়ে আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তাদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করেছি। এ বিষয়ে ডাক্তারের পরামর্শ আমরা নিয়েছি। আজকে ব্রেকফাস্টে তাদের বিস্কুট এবং কর্নফ্লেক্স দেওয়া হয়েছে। আগামী যতদিন মর্নিং স্কুল চলবে, ততদিন তাদের বিভিন্ন রকমভাবে প্রতিদিনই কোনো দিন বিস্কুট, কোনো দিন কর্নফ্লেক্স, কেক ইত্যাদি আমরা এই ব্রেকফাস্ট দেওয়ার চিন্তাভাবনা নিয়েছি।
এই ব্রেকফাস্টের জন্য যে এক্সট্রা খরচ, সেটা কিভাবে জোগাড় করছেন?
আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলে মিলেই এই খরচটাকে আমরা বহন করছি।
আপনার নাম?
কিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.